হ্যালো বন্ধুগণ, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসছি, লিচুর জুস কিভাবে তৈরি করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে নমস্কার এবং আদাব। সবাই আপনারা ভালো আছেন তো? তো দেখেন আমি লিচুগুলা আগে দেখিয়ে দিলাম আপনাদেরকে, এখন কিভাবে ছুটাবো দেখিয়ে দিচ্ছি। সব লিচু ছুটানো শেষ হয়ে গিয়েছে, লিচু সব ছুটে নিচ্ছি। এখন বিচিগুলো আলাদা করে ফেলবো আমি। আমার ছোট্ট বাবাটা ওই যে ইটালিয়ান থেকে আসছে, ওই বাবাটা এত দুষ্ট দুষ্ট বাবাটা, নিজেও বলছে আমি লিচুর বীজ ছাড়িয়ে দিব, তো নিজে ছাড়াচ্ছে। এই যে আমার পাকা বাবাটা। এখন আমার লিচুর বীজও ছুটানো হয়ে গিয়েছে, এই যে লিচুর বীজ ছুটানো হয়ে গিয়েছে। তো আমি এখন ব্লেন্ডার করে নিব। যে আমি এখন ব্লেন্ডার করার জন্য রেডি করছি। একটু ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, কারণ ব্লেন্ডার করলে তো পানি ছাড়া ব্লেন্ডার হয় না, এই জন্য পানি দিয়ে দিয়েছি, ঠান্ডা পানি। তো আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই জুসটা একটা ঝামেলামুক্ত জুস, শর্টকাটের জুস। এগুলো ছিলেই করে আমি তো পদ্ধতি দেখিয়ে দিয়েছি কীভাবে। এখন এই ছেঁকে নিয়ে গ্লাসে যে ছাঁকা হয়ে গেছে, এখন গ্লাসে ঢেলে নিব।
আমার জুস করা শেষ। সবাইকে আমার পেজে লাইক, ফলো, কমেন্ট করবেন। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল থেকে সবাই ঘুরে আসবেন। বরফ দিয়ে দিয়েছি ঠান্ডা, কারণ গরম তো এখন, ঠান্ডা যাতে লাগে এই জন্য বরফ দিয়ে দিয়েছি। এখন আমার জুস হয়ে গিয়েছে, খাবেন সবাই। ধন্যবাদ।